সংসারের অন্যান্যদের দায়িত্ব কর্তব্য পালন করার সাথে সাথে আমাদের নিজেকে মেনটেন করাও কিন্তু আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তাই মিনিমাম মাসে একবার আমাদের স্কিন কেয়ারটা ভালো করে করা দরকার, তাতে আমাদের মাইন্ড বডি দুটোই রিল্যাক্স হয়। তাই আমি প্রতি সপ্তাহে skin care করার পাশাপাশি কিন্তু মাসে একবার আমি ভালো করে facial করে থাকি, সেটাই তোমাদেরকে শেয়ার করব।
তো গাইজ দেখো, আজকে facial করব। তো এই পার্ল facial কিটটা আনলাম আমি। এই পার্ল facial কিটটার দাম হচ্ছে তোমার 250। তো তোমরাও কিন্তু মার্কেট থেকে এনে নিজেরাই কিন্তু করতে পারবে। তো আমি দেখো, আমি এখানে বাউলের মধ্যে জল নিয়ে নিলাম, গরম জল নিয়ে নিলাম, আর এটা নিলাম রিমুভার, তোমরা তো সবাই চেনো, ঠিক আছে, দেখা যাচ্ছে না ভালো করে। তো facial কিটটার দাম হচ্ছে 250। তোমরা কিন্তু পার্লারে যেতে হয় না, তোমরা এই 250 টাকা দিয়ে কিন্তু ঘরের মধ্যেও facial নিজে নিজে করে নিতে পারো। আর আমার কাছে এরকম একটা হ্যান্ড স্টিমার আছে, এটার দাম হচ্ছে তোমার 500 টাকা। এটার দাম হচ্ছে 500 টাকা। তো তোমরা চাইলে এরকম একটা অর্ডার করে ঘরে রাখতে পারো। এটা আমি কিনেছি তোমার প্রায় 3 বছর হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে আমার এটা 500 টাকা দিয়ে কিনেছি। তো তার থেকে ছোটো আছে, 200 টাকারও আছে, ওগুলো মানে টেম্পোরারি যদিও এত একটা ভালো না। তো আর তোমরা চাইলে কিন্তু স্টিমার না কিনেও শুধু একটা একটু বেশি করে গরম পানি করে, গরম জল করে তোমরা একটা টাওয়াল ডিপ করে ফেসের মধ্যে দিয়েও কিন্তু স্টিম করতে পারো। আর যাদের ফেসের মধ্যে তোমার ব্ল্যাক হেজ, হোয়াইট হেজের সমস্যা বেশি আছে, ওরাই স্টিমটা একটু বেশি করা দরকার, না হলে স্টিমের এত জরুরি যদিও হয় না। আর এমনিতেও একটু গরম জলে সেঁক দেওয়াটা ফেসের মধ্যে খুবই ভালো, সেজন্যই তোমরা করবে। একটু স্টিম তোমরা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমি হোম রেমেডি বেশিরভাগ ইউজ করি ফেসের মধ্যে। তো মাসে একবার আমি এরকম কিট কিনে এনে ঘরের মধ্যে করি। তো যদিও আমি পার্লারে কাজ করি, কিন্তু তারপরেও ওখানে এতটা সময় হয়ে ওঠে না, আমাদের স্টাফদের কাজ করার সময় হয়ে ওঠে না। আর ওখানে অনেক অনেক দাম কিন্তু, তা আমাদের ডিসকাউন্ট দেয়, তারপরে কিন্তু এক একটা facial তোমার 1500 2000 টাকা হয়ে যায় যদি ভালো মাপের ফেসিয়ালগুলো করতে যায়। এই পার্ল কিটের ফেসিয়ালটা তোমার 1500 নেবে। তো কী দরকার, আমি এখানে 250 টাকা দিয়ে আমি ঘরের মধ্যে ফেসিয়ালটা করে নিতে পারি, ঠিক আছে না? তো এই জন্য আমি সবসময় হোম রেমেডিটা ব্যবহার করি। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো ওরা জানো। তো আর কথা হচ্ছে, মাসের মধ্যে একটা বার আমাদের স্টিম দিয়ে ফেসটাকে ক্লিন করা, মানে facial করাটা খুবই দরকার। বিশেষ করে আমাদের যাদের বয়স 25-এর পরে বা 30-এর পরে চলে এসেছে, ফেসিয়ালটা কিন্তু মাস্ট করা দরকার। তো ওই জন্যই আমিও করি। তো চলো আমি ফেসিয়ালটা স্টার্ট করি। তোমরা কিন্তু আমার থেকে দেখে তোমরাও করতে পারো। এই পার্ল facial কিটটা যারা ব্যবহার, খুব খুব ভালো। আমি কিন্তু বেশিরভাগ এটাই ব্যবহার করি, বেশিরভাগ এই facial কিটটাই আমি ব্যবহার করি, পার্ল facial কিট বেশিরভাগ, ঠিক আছে। আর একটা আছে তোমার আরোমা ম্যাজিকের, ওটাও কিন্তু খুব ভালো, ওই ফেসিয়ালটাও আমি করি। আমি এগুলো একটু বেশি করি, অন্যগুলো এত একটা করি না আমি। তো অ্যাকচুয়ালি আমাদের মিডিয়াম, মানে একদম কম দামিও না, একদম বেশি দামিও না, মিডিয়াম রেঞ্জের facial কিটগুলোই আমাদের জন্য খুবই ভালো, ঠিক আছে। তো তোমরা যারা মনে করো যে ঘরের মধ্যে facial কিট এনে করবে, তোমরা কিন্তু আমার থেকে প্রসিজারগুলো দেখে তোমরা নিজেরা করতে পারো। তো চলো স্টার্ট করি।
তো এখানে আমি গরম জল নিয়ে নিয়েছি, আর দুটো আমার কাছে স্পঞ্জ আছে, ওগুলো আমি কাস্টমারদেরকে ব্যবহার করতাম, আমার ঘরের মধ্যে আমার কাস্টমার অ্যাটেন্ড করি আমি মাঝে মধ্যে, তো এই জন্য আমি কিনে সব কিছু কিনে আমার কাছে রেখে দিয়েছি। তো তোমরা চাইলে এগুলো দরকার নেই, একটা স্টিম মানে একটা ছোটো টাওয়ালও তোমরা ব্যবহার করতে পারো। তো শরীরের মধ্যে জল পড়তে পারে, তোমরা চাইলে গায়ের উপর দিয়ে কিছু মেলে নিতে পারো। তো আমি গায়ের মধ্যে দেবো না, এরকম এখানে একটু মেলে দিয়েছি যাতে শরীরের মধ্যে না পড়ে। গায়ের উপর দিয়ে কিছু ইয়ে করে নিজে নিজে করতে একটু অসুবিধা হয়। আর আরেকটা কথা হচ্ছে, আমার কাছে এরকম একটা ম্যাসেজার আছে, এই ম্যাসেজারের দামটাও তোমার প্রায় 350 টাকার মতো। তো এগুলো তোমাদের যাদের যাদের সম্ভব তোমরা কিনতে পারো, খুব ভালো কিন্তু। এগুলো দিয়ে ম্যাসাজ করলে কিন্তু আমাদের ফেসের মধ্যে একটা শেড চলে আসে। তো সব কিছু রেগুলারিটি মেনটেন করলে কিন্তু আমাদের রেজাল্ট আসে, না হলে শুধু শুধু কিনে ঘরের মধ্যে রেখে দিলে তো আর লাভ নেই। তো আমি কাস্টমারকে ইউজ করি, তাই আমিও মাঝে মধ্যে করি, সময় হয়ে ওঠে না নিজের কেয়ার করার, হোম রেমেডিটাই বেশিরভাগ আমি করি। তো আজকে অনেক দিন হয়ে গেলো, প্রায় 2 মাস হয়ে গেলো আমি স্কিন কেয়ারটা করিনি, এমনি হোম রেমেডি নর্মাল ব্যবহার করছিলাম। তাই আজকে ভাবছি না ফেসিয়ালটা করিনি। তো আমি গরম জল নিয়েছি। গরম জল আমাদের ফেসের মধ্যে বলো, আমাদের হাতে বলো, আমাদের পায়ে বলো, যদি আমরা একটু ডিপ করে রাখি না, ফেসের মধ্যে যদি একটু গরম জলে সেক দিই না, খুব ভালো একটা রিল্যাক্স আসে। তোমরা যারা করো তারা অবশ্যই জানো ব্যাপারটা, খুব ভালো একটা রিল্যাক্স আসে। আর ভেতরে থেকে না একটা গ্লোনেস চলে আসে আমাদের ফেসের মধ্যে। আর আমাদের সপ্তাহে একবার যদি পাগুলো যদি আমরা গরম জলের মধ্যে ডিপ করে রাখতে পারি না 5 মিনিটের মতো, সারাদিনের পরিশ্রম, সারাদিনের টায়ার্ডনেস না তোমার চলে যাবে। কারণ আমাদের পুরোটা শরীরকে কিন্তু আমাদের পায়ে কিন্তু বহন করে রাখে, ঠিক আছে? তা আমাদের পায়েরও কিন্তু যত্ন করা খুবই দরকার, কারণ আমাদের পাগুলোই আমাদেরকে সারাদিন অনেক সাহায্য করে। এখানে ওখানে ছোটাছুটির জন্য পাগুলোকেই আমরা বেশি ব্যবহার করি না। তো এই facial কিটটার মধ্যে তোমার সাতটা স্টেপ আছে, সানস্ক্রিনও আছে, 7টা স্টেপ আছে। তো আমি তোমাদেরকে একটা একটা করে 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 দেখাচ্ছি, তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কাজেও লাগতে পারে, ঠিক আছে? তো প্রথমে একটা হচ্ছে ক্লিনজিং, ওটা দিয়ে আমি ফেসটাকে ক্লিন করব। আর দ্বিতীয় যে একটা সিরাম, ওই সিরামটা আমি একদিন ফেসের মধ্যে লাগিয়ে শেষ করে ফেলেছিলাম, ওটা এতটুকু একটা ছোট বোতলের মধ্যে থাকে, ওটা এখন নেই, ঠিক আছে? আমি একদিন এমনিতেই ব্যবহার করেছিলাম। এরপরে 3 নম্বরে আছে তোমার এক্সপয়েল জেল, ঠিক আছে? তো এটা হচ্ছে মানে স্ক্রাব, এক্সপয়েল জেল স্ক্রাব। তো অন্য স্ক্রাবগুলোর মধ্যে একটু দানা দানা জাতীয় থাকে, এটার মধ্যে নেই। এটা অ্যাপ্লাই করে 3 থেকে 4 মিনিট রাখার পরে ওটা ভালো করে ঘষে মানে মাসাজ করে স্টিম দিয়ে ক্লিন করতে হয়। এরপর 4 নাম্বার আর 5 নাম্বার দুটোই কিন্তু মাসাজ জেল, মাসাজ করার জন্য। আর 6 নাম্বারটা হচ্ছে face pack, আর আছে তোমার সানস্ক্রিন, ঠিক আছে? তো আমি ফেসটাকে একটু ক্লিন করে নিই প্রথমে। আর আরেকটা কথা হচ্ছে, এই একটা কিট কিনলে কিন্তু তুমি আরামসে দুবার তিনবার কিন্তু ব্যবহার করা যায়, ঠিক আছে? একটা কিট কিনলে কিন্তু দুবার তো আরামসে ব্যবহার করা যায়।
তো প্রায় 2 মিনিটের মতো আমি ক্লিনজিংটা করে নিয়েছি ফেসটার মধ্যে। এবার আমি ফেসটাকে ক্লিন করে নেব। ততক্ষণে আমি স্টিমটা অন করে দিয়েছি, স্টিমটা অন হয়ে গেছে, স্টিম অলরেডি বেরিয়ে গেছে। তো এবার আমি এক্সপোল জেলটা আমি ফেসের মধ্যে লাগিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রেখে দেবো। খুব ভালো, তোমরা কিন্তু ব্যবহার করে দেখতে পারো। আমি স্টিমটা একটুখানি অফ করে দিই, স্টিমটা অনেকটা বেরিয়ে গেছে। এই স্টিমটা কিন্তু খুব ভালো, আমি 3 বছর হয়ে গেছে আমি স্টিমটা ব্যবহার করছি। আর এরকম প্যাকেটওয়ালা কিটগুলো কিন্তু তোমরা যতটা সম্ভব হাতে কিন্তু ব্যবহার করতে চেষ্টা করবে। তোমরা ভাববে হয়তো ব্রাশ কেন নিইনি, ব্রাশে অ্যাকচুয়ালি ব্রাশ ব্যবহার করলে কি এগুলোর মধ্যে একদম কম কম থাকে, তো ব্রাশের মধ্যে তোমার অর্ধেকটা ব্রাশই থেকে যাবে, এই জন্য। তো চলো আমি 3-4 মিনিটের মতো রেখে দিয়েছি। তো আমি একটু 2 মিনিটের মতো এমনি নর্মালভাবে ম্যাসাজ করে নেবো। এরপর আমি স্টিম দিয়ে ম্যাসাজ করব। এবার আমি ফেসটার মধ্যে স্টিমটা দেবো। স্টিম কিন্তু আমার খুব পছন্দ, খুব ভালো লাগে আমার স্টিম দিলে ফেসের মধ্যে, খুব ভালো একটা রিল্যাক্স ফিল হয়। তোমরাও কিন্তু স্টিম দিয়ে দেখো, এরকম একটা স্টিমার তোমরা কিনতেই পারো নিজের জন্য।
তো গাইজ এরপরে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। ক্লিন করার পরে এরপরে তোমার ব্ল্যাকেজ রিমুভার দিয়ে একটু আমাদের ফেসের মধ্যে ব্ল্যাকেজ হোয়াইটেজ যদি থেকে থাকে ওটা ক্লিন করতে হবে। এরপরে শুরু করতে হবে আমাদের মাসাজ স্টেপ। কীভাবে ফেস মাসাজ করতে হয় আমি পুরো ভিডিওটা কিন্তু আমার নেক্সট ভিডিওতে আমি পোস্ট করব, তোমরা দেখতে পাবে। এখানে পুরোটা দিতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই দিচ্ছি না আমি।
তো আজকে তোমাদেরকে আমি শুধু ফেসিয়ালের স্টেপগুলোই দেখাচ্ছি। তো এটার মধ্যে দুটো মাসাজ ক্রিম দুটো আছে, দুটোই জেল টাইপ। তো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট স্টেপটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা আমার পরের ভিডিওগুলোতে দেখতে পাবে, পুরো মাসাজের প্রসিজারটা তোমরা দেখবে।
এরপর আমার কাছে একটা মাসাজার আছে, এটা দেখো, এটা দিয়েও কিন্তু কিভাবে করতে হয় সেটাও আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো তোমরা চাইলে এরকম একটা মাসাজার কিনতেই পারো। এটা ইউজ করলে কিন্তু ফেসের মধ্যে একটা শেপ আসে। কিন্তু সপ্তাহে মিনিমাম 3 থেকে 4 দিন যদি এটা আমরা ইউজ করতে পারি তাহলে কিন্তু আমাদের ফেসের মধ্যে ভালো একটা শেপ আসে। তো আমারও সময় হয়ে ওঠে না, এই জন্য ইউজ করতে পারি না। আমি যখন কাস্টমার অ্যাটেন্ড করি তখনই আমরা এটা ইউজ করি, কাস্টমারের উপর নিজের জন্য সময় হয়ে ওঠে না, তারপরও মাঝে মধ্যে চেষ্টা করি। এরপর আমি প্যাকটা লাগিয়ে নেব ফেসের মধ্যে, 10 থেকে 15 মিনিট রেখে আমি এটাকে ক্লিন করে আমি সানস্ক্রিনটা লাগিয়ে নেব। এই হচ্ছে ফেসিয়ালের প্রসিজার। তোমরা এভাবেই facial করতে পারো।